বসিরহাট মহকুমার বসিরহাট দু নম্বর ব্লকের রাজেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের বয়ড়া গাছি এলাকার বাসিন্দারা রাস্তার বেহাল অবস্থার বিরুদ্ধে তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন। বয়ড়া গাছি মোড় থেকে পাগলের মোড় পর্যন্ত ছশো তিরিশ মিটার দীর্ঘ রাস্তা একেবারে চলাচলের অযোগ্য হয়ে পড়েছে। স্থানীয়দের অভিযোগ, রাজ্য সরকারের পথশ্রী প্রকল্পে এই রাস্তার জন্য চব্বিশ লক্ষ তিরিশ হাজার নশো টাকা বরাদ্দ হলেও বছরের পর বছর ধরে সংস্কারের কাজ হয়নি। এক বছর আগে রাস্তার ঠেকে দেওয়া হলেও এখনো পিচের কাজ শুরু হয়নি। ফলে সাধারণ মানুষ, স্কুলের ছাত্রছাত্রী, এমনকি রোগী পরিবহনেও মারাত্মক সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। এলাকাবাসীদের অভিযোগ, পঞ্চায়েতকে বারবার জানানো হলেও কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। তাদের দাবি, টাকা তছরূপ করে কাজ ফেলে রাখা হয়েছে। পঞ্চায়েতের প্রধান সমীর বাছার জানিয়েছেন, বিষয়টি খতিয়ে দেখে দ্রুত ব্যবস্থা নেওয়া হবে। অন্যদিকে স্থানীয় মেম্বার তনুজা বিবি প্রশাসনের কাছে দ্রুত রাস্তাটি সংস্কারের আবেদন জানিয়েছেন। এখন দেখার প্রশাসন কবে নাগাদ এই দুর্ভোগ থেকে মুক্তি দেয় এলাকাবাসীকে। Bureau report, Bangla digital T V.
আপনি একজন প্রতিনিধি হিসেবে
পিআইসির কাজটা হয়নি তাই।
পিএইচসির কাজটা হয়নি তাই।
আপনি এই বুথের কে?
আমি এই বুথের মেম্বার, একশো সত্তর নম্বর বুথের মেম্বার আমি তনুজা বিবি।
কত নম্বর বুথ? কতদিন ধরে বন্ধ আছে?
এক বছর
কেন?
এই পিএইচসি কাজটা হয়নি, কমপ্লিট হয়নি বলে।
এলাকার লোকের তো সমস্যা হচ্ছে।
হ্যাঁ, পিএইচসি কাজটা হলেই কাজ শুরু হবে।
এই পিএইচসি কাজটা হলেই রাস্তার কাজ শুরু হবে।
আপনারা কি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছেন?
হ্যাঁ, আমরা জানিয়েছি, কিন্তু একই কথা বলছে যে
কীভাবে
পিএইচসি কাজটা শুরু হলেই রাস্তার কাজটা হবে,
কীভাবে দেখছেন আমি রাস্তা দীর্ঘদিন খারাপ হয়ে পড়ে আছে, কি সমস্যায়?
সেই জন্যই তো আমরা চেষ্টা করছি।
ভালো করে হয় সেই জন্যই আমরা চেষ্টা করছি।
আপনি পঞ্চায়েতকে কাকে কাকে জানিয়েছেন? আপনি তো একজন প্রতিনিধি, কি বলবেন?
প্রধান সাহেবকে জানিয়ে
প্রধান প্রধান সাহেবকে জানিয়েছি,
কি বলছেন?
পিএইচসি কাজটা হলেই হবে।
প্রধান সাহেব বলল পিএইচসি কাজটা হলেই হবে। আমি একজন জনপ্রতিনিধি,
আমার কাছে দেন, আমি ভালো করে বলছি।
হ্যাঁ বলুন।
আমি একজন জনপ্রতিনিধি, আমি চাইবো যে কাজটা যেন তাড়াতাড়ি হয়, সকলের প্রয়োজন, সকলের সুবিধা হবে।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম তনুজা বিবি, আমি একশো সত্তর নম্বর বুথের মেম্বার।
হুম,
বয়ড়া গাছি রাজেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েত, একশো উনসত্তর বুথ নাম্বার, বয়ড়া গাছি মোড় থেকে প্রায় সাড়ে তিন কিলোমিটার মতো রাস্তা। বিগত এক বছর আগে কাজ শুরু হওয়ার কথা ছিল, শুনেছিলাম, শুরু হয়েছিল। শুরু হয়ে মোটা ক্ষয়ের কাজটা হওয়ার পরে জল পিচ দিয়ে তারপরেই রাস্তাটা আটকে আছে, কাজ কিছুই হয়নি। ষোলো আনা যা বোর্ডটাই দেখতে পাচ্ছি, বোর্ডে যা নির্মাণ আছে সেই অনুযায়ী, কিন্তু আমাদের মানে পথে প্রত্যেক দিন বহু মানুষের যাতায়াত হয় এখান থেকে। তো আমরা চাই দ্রুত কাজটা হওয়ার জন্য আবেদন রাখছি। গ্রামবাসী প্রত্যেকে চলাচলের অসুবিধা হচ্ছে।
কী কী সমস্যা হয়?
কী কী সমস্যা? যাতায়াতের সমস্যা, জল হসপিটালে একটা দ্রুত কেউ পেশেন্ট নিয়ে যেতে গেলে তাদের বাধা বিঘ্নর ভিতরে পড়তে হয় রাস্তায়। বিভিন্ন স্কুল
স্কুল ছাত্রছাত্রী।
টাইম মতো গাড়ি আসে,
ছাত্রছাত্রী, মাদ্রাসা, টাইম মতো গাড়ি পাওয়া যায় না, রাস্তাঘাটের সমস্যা।
টাইম মতো গাড়ি আসে না।
কি চাইছো তোমরা?
আমরা চাই দ্রুত কাজটা যাতে হোক।
কাকে কাকে জানিয়েছো?
আমরা গ্রামের প্রতিনিধি মেম্বারকে জানিয়েছি, প্রধানও জানে, সবাই ওটা তো নিজেরা প্রতিনিয়ত চলে এই রাস্তা দিয়ে।
তোমরা কি চাইছো?
আমরা চাইছি রাস্তাটা দ্রুত হোক।
তোমার নাম?
আমার নাম আনারুল মণ্ডল।
করতে গেলে
রাস্তাতে চলাফেরা করতে গেলে দেখা যায় যে এ এ তো ওই হালকা যদি বৃষ্টি হয় তো কাদা হয়ে যায় রাস্তায়, তো পিচ বলে কিছু নেই তো রাস্তায়, অনলি খগুলো পাতানো আছে।
কতদিন আগে পাতানো?
এক বছর আগে।
পথশ্রী প্রকল্পের রাস্তা এটা।
হ্যাঁ, ওই তো বোর্ড লেখা আছে, ওই তো পথশ্রী, ঠিক আছে।
কি সমস্যা হয়?
হ্যাঁ,
কি সমস্যা হয় যাতায়াতে?
যাতায়াতের সমস্যা বলতে রাস্তাটা তো সেইভাবে সংস্কার হয়নি, সংস্কার হওয়ার শুরুতেই আটকে গেছে কাজটা। রাস্তাটা সরু, এই রাস্তায় অনেক যানবাহন চলাচল করে বিভিন্ন দিককার।
রোগীপত্র, স্কুল ছাত্রছাত্রী,
হ্যাঁ, রুগীপত্র, স্কুল ছাত্রছাত্রী আপ টু সেই নলডির থেকে নলডি, রামপুর, দেবীপুর, বয়ড়া গাছি, হ্যাঁ, এদিকে শীতুলিয়া, মমিনপুর, সমস্ত বা এলাকার মানুষ এই রাস্তা দিয়ে চলে।
কয়েকটা গ্রাম। পঞ্চায়েতকে জানিয়েছেন? পঞ্চায়েতকে জানিয়েছেন?
পঞ্চায়েতকে অবশ্যই জানানো হয়েছে, পঞ্চায়েত হবে হবে এই আশ্বাস দেয়।
আপনারা কি চাইছেন?
আমরা চাচ্ছি রাস্তাটা অবিলম্বে হোক, রাস্তাটা হলে মানুষের সুবিধা হবে।
আপনার নাম?
আমার নাম সাইফুল ইসলাম মণ্ডল।
এটা এটা হচ্ছে যারা বলেছে আমি তাদের বিরুদ্ধে কিছু বলতে চাইছি না, সাধারণ মানুষ হয়তো তারা না জেনে বলেছে। এটা গত বছর আমরা কাজটা শুরু করেছিলাম, প্রথম পর্যায়ে কাজ শুরু হয়েছে এবং শুরু হওয়ার পরে তারপরে ওখানে আছে কি বালি ফেলা, সাদা বালি ফেলা। সেই সাদা বালিটা আমরা করতে মানে ইয়ে যতটা প্রয়োজন ততটা আমরা আনতে পারছি না, বা যে এজেন্সি তিনি বারবার যোগাযোগ করছে যে বসিরহাট থেকে যে বালি ঘাট আছে সেখান থেকে বালিটা নিয়ে আসার জন্য, কিন্তু তিনি পারমিশন করতে পারছে না বলেই বালিটা আনতে পারছে না। তো ব্যক্তিগতভাবে বা আমি পঞ্চায়েতের প্রধান হিসেবে আমি বারবার বিডিও সাহেবের কাছে এ হয়েছি, দ্বারস্থ হয়েছি, আমার এই রাস্তাটা যেভাবে হোক আপনাকে কাজটা করে কমপ্লিট করা হোক। এখনও আপনাদের মাধ্যম দিয়েও আমি এটা বলতে চাইছি যে আপনারাও মানে আমার সঙ্গে একমত হবেন যে রাস্তাটা যাতে তাড়াতাড়ি দ্রুত কমপ্লিট হয়, সেই জন্য আপনাদের মাধ্যম দিয়ে আমি জানাতে চাইছি সাহেবকে, সাহেব আপনিও একটু চেষ্টা করে আমার এই রাস্তাটা দ্রুত সম্পূর্ণ করুন, না তো এলাকার মানুষ ভীষণ ক্ষুব্ধ। আর আর এছাড়াও যে রাস্তা।